দেখা যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে। রিং ধরে আছে, দেখা যাবে, মিস। দেখা যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে। দেখা যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে। সবাই একটা জোরে তালি হবে। দেখা যাবে, মিস। দেখা যাবে, মিস। দেখা যাবে, মিস। দেখা যাবে, মিস। টার্গেট করে ঘুরন্ত টাওয়ারে রিং বাঁধানোর চেষ্টা করেন, ইস, একটুর জন্য মিস হয়ে গেছে। দেখা যাবে, মিস। দেখা যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে। আমাদের এই চাচি কি পারবে ঘুরন্ত টাওয়ারে রিং বাঁধিয়ে বিজয়ী হতে? দর্শক বন্ধুরা দেখতে থাকেন। মিস। চাচি ঘুরন্ত টাওয়ারে রিং বাঁধিয়ে বিজয়ী হতে, দেখা যাবে, মিস। আমাদের এই আপু কিন্তু মনোযোগ দিয়ে খেলছে, কিন্তু শেষ পর্যন্ত টাওয়ারে বাঁধাতে পারেনি। মিস। পারবে কি বাঁধাতে? সাবাস! আমাদের এই প্রতিযোগী কিন্তু পেরেছে ঘুরন্ত টাওয়ারে রিং বাঁধিয়ে বিজয়ী হতে। দর্শক বন্ধুরা, পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ। দেখি এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। সবাই একটা জোরে তালি হবে। দেখা যাবে, সাবাস, পেরেছে। আমাদের এই প্রতিযোগীও কিন্তু পেরেছে দর্শক বন্ধুরা, ঘুরন্ত টাওয়ারে রিং বাঁধিয়ে বিজয়ী হতে। পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 5 5 করে 10 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে আমাদের এই প্রতিযোগীও জিতেছে 10 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে, মিস। মারেন দেখি সামনে দেখে দেখে, মিস। চলে আসেন। দেখা যাবে, মিস। পারবে বিজয়ী হতে দর্শক বন্ধুরা, দেখতে থাকেন। মিস। দেখা যাবে, মিস। ঘুরন্ত টাওয়ারে রিং বাঁধাতে পারলেই কিন্তু বিজয়ী হয়ে যাবেন। মিস। দেখি আমাদের এই প্রতিযোগী বিজয়ী হতে পারে কিনা। মিস। দর্শক বন্ধুরা, দেখছি রিং ছুড়ে চলন্ত টাওয়ারে বাঁধানোর মজার খেলা। মিস। চলে আসেন, তাড়াহুড়ো না করে মনোযোগ দিয়ে খেলবেন। মিস। দেখি আমাদের এই প্রতিযোগী বিজয়ী হতে পারে কিনা। মিস। দেখা যাবে, মিস। দেখা যাবে, মিস। দেখা যাবে, মিস। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে সময় নিয়ে খেলবেন। সাবাস! আমাদের এই আপু কিন্তু পেরেছে ঘুরন্ত টাওয়ারে রিং বাঁধিয়ে বিজয়ী হতে। পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ। এদিকে দেন। এবারে দেখার পালা, আপুর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। আপুর হাতে সুন্দর করে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন।